কোটা সংস্কার আন্দোলন থেমে গেছে, একাত্তরের পুরনো প্রতিশোধ নিতে এই ব্যানারে বিএনপি জামায়াত নৈরাজ্য করছে অভিযোগ করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, এই অপশক্তিকে প্রতিরোধ করে ঘরে ফিরব। সন্ত্রাস প্রতিরোধ সমাবেশে তিনি বলেন, সহিংসতাকারীদের বিরুদ্ধে কঠোর হতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। নাজিব বেগের রিপোর্ট।
বঙ্গবন্ধু এভিনিউতে সন্ত্রাস প্রতিরোধ সমাবেশ উপলক্ষে দুপুর থেকেই বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে অবস্থান নেয়। বিকাল চারটায় কেন্দ্রীয় নেতারা দলীয় কার্যালয়ের সামনে কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে গায়েবানা জানাজায় অংশ নেন। পরে সমাবেশে বক্তব্য রাখেন দলের সাধারণ সম্পাদক। দাবি করেন, কোটা আন্দোলনকারীদের দাবি মিটে গেছে, তাদের আন্দোলনকে পুঁজি করে মুক্তিযুদ্ধে পরাজিত শক্তি আবার মাথাচাড়া দিয়েছে।
এরা একাত্তরের পরাজিত শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে। এই সাম্প্রদায়িক অপশক্তিকে পরাজিত করে আমরা ঘরে ফিরব।
চলমান সহিংসতায় বিভিন্ন স্থাপনায় অগ্নিকাণ্ডের কড়া সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, গড়ে তুলতে হবে প্রতিরোধ।
সহ্য করতে করতে দেয়ালে পিঠ ঠেকে গেছে। বাধ্য হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে আইন প্রয়োগকারী নিরাপত্তা বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দিয়েছেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে গুজব ছড়ানো হচ্ছে দাবি করে ওবায়দুল কাদের বলেন, বঙ্গবন্ধু কন্যা দেশ ছেড়ে পালাবেন না। Najib Beg, Channel I, Dhaka.